কাউকে যদি আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ জায়গায় বসাই, কাউকে যদি আমি আমার জীবনের সবচাইতে বিশ্বাসের জায়গায় বসাই, কাউকে যদি আমার জীবনে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এবং সেই মানুষটা আমার ভালোবাসার মূল্য বোঝে না, আমার গুরুত্বের মূল্য বোঝে না, আমার সঙ্গে মিথ্যা বলে, আমার সঙ্গে বেইমানি করে, আমার সঙ্গে চিট করে, আমাকে অবহেলা করে, মাথায় রাখতে হবে সে মানুষের সঙ্গে থাকার চাইতে একা বাঁচা হাজার গুণ বেশি উত্তম। ঠিক কিনা বলেন? তোমার জীবনের কষ্ট, তোমার জীবনের দুঃখ এবং কেউ তোমাকে বিশ্বাসঘাতকতা করার জন্য তোমার জীবনে তুমি যদি এত কষ্টের পরে জাস্ট এক চুল পরিমাণ তোমার রবের নিকটবর্তী হয়ে যাও, মাথায় রাখবা এই কষ্ট, এই দুঃখ, এই প্রতারণা, এই ধোকা, এটা তোমার জীবনে আযাব নয়, বরং এই একাকিত্বের মাধ্যমেই, এই কষ্টের মাধ্যমেই আল্লাহ তোমাকে একদিন তার সবচাইতে কাছের প্রিয় বান্দা হিসেবে কবুল করবে। সুবহানাল্লাহ পড়ে সবাই।